আমেরিকাতে এই যে ডোনাল্ড ট্রাম্পের এই যে শাসন আমলে, সেখানে তো যে অবৈধ লোকজনদেরকে ধরে তারপরে কি করছে, যার যার দেশে পাঠিয়ে দিচ্ছে, তাই না? তো কয়েকদিন আগে বাংলাদেশের মিডিয়াতে একটা বেশ উল্লাস মুখের খবর আমি দেখছিলাম। বিষয়বস্তু ছিল যে ভারতীয় কিছু লোকদেরকে ধরে তারা একেবারে বেঁধে নাকি পাঠিয়েছিল ভারতে। খবরে তো ওরকমই দেখছিলাম। এখন পায়ে হাতে শিকল বেঁধে পাঠাইছিল কিনা কে জানে, পাঠালে পাঠাতেও পারে, আমি ঠিক জানি না। বাট তাদের ফেরত পাঠানোতে বাংলাদেশের মুমিন মুসলমানদের মধ্যে একটা উল্লাস কিন্তু আমার নজরে চোখে পড়ছিল। কিন্তু তখন এরা কিন্তু একেবারের জন্য ভাবে নাই যে শুধুমাত্র যে ভারত অথবা চায়না অথবা ওই দক্ষিণ আমেরিকার যে ভেনিজুয়েলা, তারপরে আর্জেন্টিনা অথবা ওই যে মেক্সিকো, এল সালভাডর ইত্যাদি ইত্যাদি দেশ থেকেই তো বেসিক্যালি আমেরিকাতে অবৈধভাবে বেশি গেছে এবং থাকে, খালি তাদেরকেই যে ফেরত পাঠানো হবে তা না, বাংলাদেশে তো একটা পর্যায়ে চলে আসবে, তাই না? তো অলরেডি বাংলাদেশের লোকও কিন্তু টাইম টু টাইম পাঠাচ্ছে, কিন্তু সেই খবরগুলো মিডিয়াতে তেমন সাড়ম্বরে আসছে না। আমার বক্তব্য হলো যে ভারতীয় লোকজন যখন ফেরত পাঠালো তখন বাংলাদেশের মুমিন মুসলমানরা উল্লাস প্রকাশ করলো। আর এই যে এখন বাংলাদেশের মুমিন মুসলমানদেরকে যে ধরে ধরে পাছা লাথি দিয়ে বাংলাদেশে ফেরত পাঠাচ্ছে, এখন কি বাংলাদেশের মুমিন মুসলমানরা কি উল্লাস করবে নাকি মর্মবেদনা প্রকাশ করবে, আমি ঠিক বুঝছি না। তো যাই হোক, আমেরিকা এই যে প্রকল্প হাতে নিয়েছে, বিশেষ করে ডোনাল্ড ট্রাম্প, তার তো নির্বাচনী কিন্তু একটা প্রতিশ্রুতিই ছিল যে আমেরিকা থেকে অবৈধ লোকজনদেরকে তাড়িয়ে দিবে আর কি। এবং আমেরিকার অরিজিনাল লোকজন এইগুলো জানার পরেও কিন্তু ডোনাল্ড ট্রাম্পকে ভোট দিয়েছিল, কারণ আমেরিকার জনগণও কিন্তু বস্তুত পক্ষে বাইরের বিদেশের যে ব্যাপক সংখ্যক লোকজন যারা অবৈধভাবে ঢুকছে তাদের কারণে তারা নিজেরা কিন্তু প্রচণ্ড রকমভাবে বিরক্ত। তো এখন যদিও আমরা জানি যে আমেরিকা একটা ইমিগ্র্যান্ট দেশ, কত 1495 সালে, তো 1495 সাল কলম্বাস সর্বপ্রথমে যে আমেরিকা আবিষ্কার করে, যদিও সে মেইনল্যান্ডে যায় নাই, সে আসলে ক্যারিবিয়ান আইল্যান্ডে গেছিলো। এরপরে মূল ভূখণ্ড আমেরিকা আবিষ্কার করে কে? আমেরিগো ভেসপুসি নামে অন্য একজন নাবিক। পরবর্তীতে যদিও অবশ্য তার নামেই এই যে আমেরিকা নামটা আসছে।
তো বাংলাদেশের এই যে মুমিন মুসলমানদেরকে এই যে ধরে এই যে ফেরত পাঠিয়েছে, যাই হোক এদের হাতে পায়ে বেড়ি নাই, লোহার কোনো ওই ইয়ে নেই, সেন্টেন্স নেই, এটা দেখতে ভালো লাগছে, ইজ্জত সহকারে পাঠিয়েছে। এই জন্য আমরা আমেরিকান গভর্নমেন্টকে কি ধন্যবাদ দিতে পারি। আমার মনে হয় যে ডোনাল্ড ট্রাম্প ওই ডক্টর মোহাম্মদ ইউনূসকে ভয় পায়। <laughs> ডক্টর মোহাম্মদ ইউনূস আন্তর্জাতিকভাবে বিখ্যাত একজন ব্যক্তিত্ব না, নোবেল লরিয়েট। অতএব তার দেশের মানুষদেরকে ওই এক কোমরে রশি বেঁধে বা শিকল দিয়ে বেঁধে পাঠালে ডক্টর মোহাম্মদ ইউনূস গোটা পৃথিবীব্যাপী একটা অনেক কিছু করে বসতে পারে, এই ভয়ে মনে হয় ডোনাল্ড ট্রাম্প এই কাজগুলো করে নাই। কিন্তু আমার মূল বক্তব্য সেটা না, আমার মূল বক্তব্য হচ্ছে এই লোকগুলোকে যে এই আমেরিকা ফেরত পাঠিয়ে দিল, আমার প্রথম প্রশ্ন হচ্ছে যে এরা আমেরিকায় গেছিল কেন? এরা আমেরিকায় গেছিল কেন? এবং এর মধ্যে খুব অল্প সংখ্যক লোকজন কিন্তু বৈধভাবে গেছিলো, অর্থাৎ ভিসা নিয়ে গেছিলো, যেমন B1 B2 visa, যেটা এটা ট্যুরিস্ট ভিসা বলে। তো ওই ভিসা নিয়ে খুব অল্প সংখ্যক গেছিলো। ধরেন যে 100 জন লোক যদি ফেরত পাঠায়, তার মধ্যে ধরেন 15 থেকে 20 জন মানুষ হয়তো বৈধ ভিসা, পাসপোর্ট এগুলোর মাধ্যমে গেছিলো। আর বাকি যে 80 জন না, ওরা গেছিলো ওই যে বাংলাদেশের থেকে গেছিলো সর্বপ্রথম কথা আফ্রিকায়, আফ্রিকার থেকে তারপরে গেছে হয়তো ব্রাজিল অথবা মেক্সিকো, এরপরে মেক্সিকো সীমান্ত দিয়ে ওই যে সাগর মরুভূমি জঙ্গল পাড়ি দিয়ে তারপরে যে আমেরিকায় ঢুকছে অবৈধভাবে। এবং এই কাজ করতে গিয়ে অনেকে তো মারাও যায়। এবং মজার ব্যাপার হচ্ছে এটা খুবই বিপদসংকুল রাস্তা এবং একই সঙ্গে প্রচণ্ড ব্যয়বহুল, এক একজন 25-30 লাখ টাকা পর্যন্ত নাকি খরচ হয়ে যায় আমেরিকায় যাওয়ার জন্য। চিন্তা করে দেখছেন, জীবনের রিস্কও নেয় যাওয়ার জন্যে, এবং একই সঙ্গে তারা মানে কষ্ট করে, প্রচণ্ড কষ্ট করে এবং টাকাও খরচ করে। এটা কি ভয়ঙ্কর না? এই দিক হিসাব করলে বাংলাদেশের মানুষ যে প্রচণ্ড রকম অ্যাডভেঞ্চার প্রিয় সেটা কিন্তু বলা যায়, অ্যাডভেঞ্চার প্রিয় সেটা কিন্তু বলা যায়। তবে অত্যন্ত সুখের কথা হলো এই যে ভারতে যেমন বাংলাদেশের থেকে অবৈধ কেউ ঢুকলে ওরা গুলিমুলি দেয়, তা অনেকে মারা যায়, তাই না? আমেরিকার ওই যে বর্ডার গার্ড যারা আছে তারা গুলি টুলি দেয় না, এটা একটা ভালো জিনিস। তবে অতীতে তারা এদেরকে ঢুকলে তেমন কিছু বলতো না, এখন তো ছাড় টাড় দিচ্ছে না। কিন্তু আমার প্রশ্ন হচ্ছে যে বাংলাদেশ হলো মুমিন মুসলমানের দেশ, যে লোকগুলো বাংলাদেশ থেকে যে আমেরিকায় গেছে বৈধ অথবা অবৈধ পথে, তো তারা ওই জায়গায় গেছে কী কারণে? মানে প্রয়োজনটা কি? ইহুদি নাসারা কাফেরদের দেশে যাওয়া, এটা তো ইসলাম ইয়ে করে না, অ্যালাউ করে না। এবং যারা গেছে তারা কিন্তু প্রচণ্ড রকম ধার্মিক, এমন না যে তারা নাস্তিক অথবা উদারমনা বা মুরতাদ না, এবং ওই আমেরিকার বুকে পা দেওয়া মাত্র তারা কিন্তু আল্লাহর কাছে সুবহান আল্লাহ বলে আল্লাহর কাছে কৃতজ্ঞতা জ্ঞাপন করে। আমি বুঝলাম না, যখনই আল্লাহর কাছে সুবহান আল্লাহ বলে যে কৃতজ্ঞতা জ্ঞাপন করে তখনই তো আল্লাহ খেপে যায় আরও। কারণ আল্লাহ তখন বলে, কিরে তুই মুসলমানদের দেশ বাদ দিয়ে তুই ইহুদি নাসারা কাফেরদের দেশে গেছিস এবং সেখানে প্রতিনিয়ত তুই হারাম জিনিসের মধ্যে থাকবি, এমনকি তুই হারাম খাবার খাবিও, আর তোর জীবনযাত্রাও হবে অনেকটা হারামের মতো, হারামির মতো। এখন এই জায়গায় তুই জীবনের রিস্ক নিয়ে গেছিস, সঠিকভাবে তুই একটা মুসলমানের জীবনযাপন অর্থাৎ ইসলামী জীবনযাপনও করতে পারবি না। তুই আমেরিকায় গিয়ে তুই আমারে আবার আলহামদুলিল্লাহ সোবহান আল্লাহ বলিস, হ্যাঁ তো আল্লাহ তো আমার মনে হয় খেপে যায়। কিন্তু এসব মুমিন মুসলমানের ওগুলো কুসপোরা নেই। আমি এদের অনেকে অনেক অনেক সময় জিজ্ঞেস টিজ্ঞেস করি। আমি একবারে যে নিউ ইয়র্কের জ্যাকসন হাইটসে গিয়েছিলাম, অনেকে হয়তো জ্যাকসন হাইটসে গেছেন, ওই জায়গায় গেলে মনে হয় না যে এটা আমেরিকা এবং নিউ ইয়র্ক, না, একেবারে ঢাকার মতো পরিবেশ। তো এরকম অবৈধভাবে গেছে লোকজনরা, আমি জিজ্ঞেস করি, ওই মনে করেন যে ধার্মিক আছে, লম্বা দাড়ি টাড়ি আছে, এরকম লোকজনও কিন্তু ওখানে অনেক। আমি বললাম যে ভাই আপনি কী জন্যে আসছেন বা কীভাবে আসছেন? বললো যে এই দক্ষিণ আফ্রিকায় ছিলাম, সেখান থেকে আসছি। তো বললো যে সেখান থেকে আসছেন কেন? কয়ে যায় এই টাকা পয়সা এখানে আয় উপার্জন করা যায় ভালো। তো বললো যে তা তো করা যায়, কিন্তু এই দেশে এসে তো আপনি সঠিকভাবে ইসলাম পালন করতে পারবেন না, এটা আপনার জন্য সমস্যা না? কয় যে অন্য মানুষ আসে টাকার জন্য, আমিও আসছি। আমি বললাম যে এটা কোন ধরনের কথা, আল্লাহ তো আপনার টাকা উপার্জনের জন্য ইহুদি নাসারা কাফেরদের দেশে আসার জন্য তো বলে নাই, তাহলে আপনি আসলেন? কয় যে ওইটা এত কি বেছে গুছে চলা যায় নাকি? তার মানে মোদ্দা কথা হচ্ছে যে টাকা পয়সা উপার্জনের ক্ষেত্রে এরা ইসলামের বিধিবিধান সব ভুলে যায়। বাট আমার পয়েন্টটা কিন্তু তার থেকে জটিল। আমার পয়েন্টটা হচ্ছে যে এই বাংলাদেশের মানুষ এই যে এরা এখান থেকে ব্যাপকভাবে এই যে আমেরিকায় ঢুকতে চায়, এইটাকে কিন্তু অন্য দেশের সাথে তুলনা করা যাবে না। যেমন ভারতের লোক যদি যায় বা মেক্সিকোর লোক যদি যায়, তারা তো মুসলমান না, সুতরাং তারা কিন্তু তাদের দেশ ফেলে নদী সাগর মরুভূমি পাড়ি দিয়ে যদি আমেরিকায় যায়, তাহলে এইটা আমেরিকা যদি তাদেরকে লাথি দিয়ে ফেরত নাও পাঠায়, তাহলে এরা কিন্তু আমেরিকান কালচারের সাথে মিশে যায় এবং এদের নিয়ে কিন্তু সমস্যা হয় না। সমস্যাটা হয় কিন্তু মুমিন মুসলমানদের জন্যে। এরা ওখানে গিয়েই হালাল হারাম খাবার খোঁজা শুরু করে, কোথায় মসজিদ আছে সেটা খোঁজা শুরু করে, এবং ওই দেশি যে কালচার গ্রহণ করে না, গেটের মধ্যে ঢুকে বসে থাকে। ওই দেশে গিয়েও সে কি করে, ওই দেশের কালচার তো গ্রহণ করেই না, উল্টে সেখানে ইসলামিক কালচার ওখানে প্রতিস্থাপন করার চেষ্টা করে। ডোনাল্ড ট্রাম্প খ্যাপছে কি এমনে? ডোনাল্ড ট্রাম্প কিন্তু এমনি এমনি খ্যাপে নাই। এই যে এই মুসলমানদের এই আচরণও কিন্তু তার খ্যাপার অন্যতম একটা কারণ। আর মুসলমানদের ওপরে এই ক্ষোভটাই কিন্তু এখন অন্যান্য দেশের ওপরে পড়ে গেছে। কেন? কারণ অবৈধ লোকজন যদি মানে ফেরত পাঠাতে হয়ই, বের করতে হয়, খালি যে মুসলমানদের ধরে পাঠালে তো হয় না, তাহলে তো আবার ওই যে রেসিস্ট হিসাবে প্রমাণিত হয় না।
কিন্তু আসল ঘটনা কি? আসল ঘটনা হচ্ছে এ পর্যন্ত আপনারা দেখেন যে অবৈধ লোকজন বা যারাই হোক, আমেরিকার মধ্যে যে নিরাপত্তাহীনতার যে দৃষ্টান্ত স্থাপন করছে, যেমন আত্মঘাতী বোমা, গাড়ি চালিয়ে এটা করা, এই যে সন্ত্রাসী কার্যক্রম যেটা, এগুলো কারা করছে? এরা কি মেক্সিকানরা করছে? এল সালভাডর, ল্যাটিন আমেরিকার দেশের লোকজন করছে, বা ভারতের লোকজন করছে না? করছে কারা? মুমিন মুসলমানরা, তাই না? তো তাদের কারণে এখন অন্যান্য দেশের লোকজন যারা গেছিলো তাদের বিপদ হয়ে গেল না? আপনারা কি বুঝতে পারছেন ব্যাপারটা? অনেকে বলবে কেন আমেরিকাতে বিভিন্ন সময় যে পোলাপাইন স্কুলে ঢুকে গুলিমুলি দিয়ে মারে, লোকজন মারে, তো এটাও তো সন্ত্রাসী ঘটনা। এই জায়গায় এরা অত্যন্ত চালাকি করে, বুঝছেন? মনে করেন যে হ্যাঁ আমরা জানি যে অনেক সময় স্কুলে ঢুকে যে গুলি বন্দুক মারে, কিন্তু ও কি কোনো আদর্শায়িত হয়ে মারে নাকি? না, দেখা যায় যে ওর হিস্ট্রি দেখলে দেখা যায় যে ওর পরিবারে অশান্তি ছিল, সঠিকভাবে মানুষ হয় নাই, ওদিকে ভিডিও গেম খেলে, যে গুলি বন্দুকের ভিডিও গেম খেলতে খেলতে গিয়ে অত্যাধিক থ্রিল অনুভব করে অনেক সময় যে গুলি বন্দুক দিয়ে মারা শুরু করে, বা অনেক ক্ষেত্রে দেখা যায় যে প্রচণ্ড ডিপ্রেশনে ছিল এরকম। কিন্তু একজন মুমিন মুসলমান যখন আত্মঘাতী হামলা চালায় বা গাড়ি ওই যে অমুসলিমদের উপরে, কাফেরদের উপরে চালিয়ে দেয়, বা কোনো বা স্টেশনে অথবা শপিং মলে যদি আক্রমণ চালায়, সে কি ওই ওদের মতো, মানে অন্য যে ঘটনা ওইটার মতো, মানে এটাকে ব্যাখ্যা করা যায় নাকি? জি না, এ তো একটা আদর্শের কারণে করে, তাই না? সে আদর্শটা কি? সে আদর্শটা হলো জিহাদি আদর্শ, অর্থাৎ অমুসলিমদের উপরে ঝাঁপিয়ে পড়ো, তাই না? যতক্ষণ না তারা ইসলাম কবুল করে ততক্ষণ পর্যন্ত তাদের বিরুদ্ধে যুদ্ধ করে যেতে হবে। সহিহ মুসলিম ইসলামিক ফাউন্ডেশন 1 নম্বর অধ্যায় ইমান 30 থেকে 36 পর্যন্ত যে হাদিসগুলো আছে বাংলাদেশ ইসলামী ফাউন্ডেশন কর্তৃক প্রকাশিত, সেখানে কি বলছে? নবী বলছেন যতক্ষণ পর্যন্ত তারা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ না বলবে ততক্ষণ পর্যন্ত তাদের বিরুদ্ধে যুদ্ধ করার জন্য আমি আদিষ্ট হয়েছি। তা আমেরিকার লোকজন ইসলাম গ্রহণ করে নাই, বাংলাদেশের মুমিন মুসলমান তো ওখানে চলে গেছে, যার ফলে চতুর্দিকে খালি হারাম আর হারাম, ইহুদি নাসারা কাফের। তো তখন সে কি করবে? তখন সে তো জানে যে এই জগৎ দুই দিনের, তাই না? আসল জগৎ পরে, যেখানে 72 হুর আছে, অনন্তকাল যৌনকেলি করবে, তার কাছে সেটাই তো মেইন লক্ষ্য হয়ে দাঁড়ায়। কিন্তু যাওয়ার সময় কিন্তু সে ভাবছিল যে ওখানে টাকা পয়সা উপার্জন করতে যাচ্ছে, তাই না? তো উপার্জন হয়তো করে, একটা পর্যায়ে দেখে ধুর এতে করে তো আমার পরকাল মিস হচ্ছে, অর্থাৎ এখানে নাইলে কিছু আমি ডলার উপার্জন করলাম ঠিকই, কিন্তু 72 হুর তো মিস হয়ে যাবে। তখনই কিন্তু শুরু হয় তার মনের মধ্যে যে নবীর নির্দেশ, যতক্ষণ পর্যন্ত ইসলাম কবুল না করবে ততক্ষণ পর্যন্ত যুদ্ধ করতে হবে। তখন গুলি বন্দুক জোগাড় করে অথবা বোমা বানায় শুরু হয়। তাহলে এই যে মুমিন মুসলমানের যে অ্যাটাকগুলা, এগুলো তো ভাই আদর্শিক। আর ওই যে স্কুলে বিভিন্ন সময় যে ছাত্র টাত্র গুলি বন্দুক মারে, ওগুলো তো আদর্শিক না, ওটা তো বিচ্ছিন্ন ঘটনা, দুটোর মধ্যে তফাৎ আছে তো।
আদর্শিক ঘটনা এটা গত 1400 বছর ধরে চলে আসছে, তাই না? কিন্তু বিচ্ছিন্ন যে ঘটনাগুলো ব্যক্তিগত ফ্রাস্ট্রেশনের কারণে যেটা হয়, ওগুলোকে কিন্তু থামানো যায় এবং ওগুলোকে নিয়ে আলোচনা সমালোচনা করা যায়। কিন্তু মুমিন মুসলমানরা যখন জিহাদের নামে এই কর্মকাণ্ড করে, চিন্তা করে দেখেন, এদের ধর্মকে টাচ করে কিন্তু কথা বলা যায় না। তখন খালি বলতে হয় এরা সন্ত্রাসী, এরা মৌলবাদী। কিন্তু ওরা যে সন্ত্রাসী, ও যে মৌলবাদী, কিসের ভিত্তিতে মৌলবাদী? ও কি এমনি এমনি মৌলবাদী নাকি, এমনি এমনি সন্ত্রাসী নাকি? টেরোরিস্ট টেরোরিস্ট বলে মানে মানে পলিটিক্যাল কারেক্টনেসের নামে টেরোরিস্ট বলে চালাতে, বুঝলাম না। এই যে পাহেলগামে ভারতে এই যে হামলা চালাইছিল লস্করি তৈবার সদস্যরা, তাই না? তোদেরকে কি বললো ভারত সরকার পর্যন্ত বলে টেরোরিস্ট, কিন্তু তারা কি জানে না যে কিসের টেরোরিস্ট? ও কেন হিন্দুদের বেছে বেছে হত্যা করতে যাবে বলেন তো? এবং এই শিক্ষাটা সে কোথা থেকে পেয়েছে? হ্যাঁ, বলবে যে লস্করি তৈবা বা পাকিস্তানি সেনাবাহিনী তাদেরকে শিখিয়ে দিয়েছে, ভালো কথা, বুঝলাম। তো ও নিজে মানুষ না, ও যে অন্য মানুষকে ঠান্ডা মাথায় গুলি দিয়ে হত্যা করবে, তার মধ্যে তো একটা মোটিভেশন থাকতে হবে। তাকে তার সমর্থনে তো তাকে বোঝাতে হবে যে তুই এইটা করলে তোর এই সুবিধা। তা নাহলে যারা নাকি গুলি দিতে আসছিল তারা জানতো না যে আমরা মারা যাব। তাহলে এখানে বিষয়টা কি? খালি টেরোরিস্ট বলে এদেরকে সাইড কেটে চলে গেলাম, পলিটিক্যাল কারেক্টনেস দেখালাম, একটা সম্প্রদায়ের আবার অনুভূতির আঘাত লাগার ভয়ে আমি মানে আসল বিষয়টাকে চাপা দিয়ে, ধামা চাপা দিয়ে অন্য কথা বললাম। জি না, এইভাবে ধামা চাপা দিলে কিন্তু হবে না, এবং ধামা চাপা দিলে কিন্তু সমস্যার সমাধান হবে না। এই যে পাহেলগামে এদেরকে খালি টেরোরিস্ট বলে আখ্যায়িত করা হলো, ভারত তারপরে বোমা মারলো তাদের ঘাঁটিতে, আমরা শুনলাম। এর ফলে কি ওরা কি এই যে টেরোরিজম থেকে কি নিজেদেরকে দূরে সরিয়ে নিয়েছে নাকি? জি না, যত বেশি ভারত আঘাত করবে তত বেশি কিন্তু এদের সংখ্যা বাড়বে, কারণ তখন বিষয়টা আরও শক্তিশালী হয়ে তারা বলবে এইবার আমরা মুশরিকদের বিরুদ্ধে একবার সর্বাত্মক জিহাদ শুরু করবো, তাই না? বিষয়টা এরকম না। এই যে আজকে টুইন টাওয়ার ধ্বংস হয়েছিল, তারপরে মুমিন মুসলমানদের দ্বারা অনেক এই যে সন্ত্রাসী হামলায় যে আমেরিকার মধ্যে হয়েছিল, এবং এইগুলো মানে বছরের পর বছর এগুলো হচ্ছিল, আর ডোনাল্ড ট্রাম্প এগুলো দেখতেছিল না। যাহলে ঘটনাটা কি, এই যে বিশ্ববিদ্যালয়গুলো থেকে এখন এই যে যারা নাকি হামাসের পক্ষে মিছিল করছিল তাদেরকে লাথি দিয়ে তাড়িয়ে দিচ্ছে, এবং বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে এই বাইরের এইরকম নির্দিষ্ট কিছু দেশের ছাত্র ভর্তিও করাচ্ছে না। কারণ কি? খাল কেটে কুমির আনবে নাকি ডোনাল্ড ট্রাম্প? তা তো আনতে পারে না, কারণ সে তো কিন্তু বলতে তো পারে না, ওই যে আসল সমস্যাটা তো বলতে পারে না। এই জন্য কী বলে, এরা আমাদের দেশে এসে নিরাপত্তা বিঘ্নিত করবে, এরা অবৈধ হ্যান ত্যান। আসল ঘটনা কি, এই যে আজকে এই যে ভারতের লোক অথবা মেক্সিকোর লোক, এল সালভাডরের লোক, এমনকি নেপাল, শ্রীলঙ্কা ইত্যাদি দেশের লোকদেরও কিন্তু এই ডোনাল্ড ট্রাম্পের প্রশাসন ধরে ধরে ফেরত পাঠাচ্ছে, তাই না? আপনি চিন্তা করে দেখছেন যে এর মূল্যে কারণটা কি, কারা?
বস্তুত মুসলমানদের কর্মকাণ্ডর কারণে আজকের এই ঘটনা, অর্থাৎ যারা নাকি ওখানে সন্ত্রাসী হামলা চালিয়েছে, তাই না? এখন শুধুমাত্র মুসলমানদের ধরে পাঠালে তো এটা হয়ে যাবে রেসিজম, সারা পৃথিবীব্যাপী এটাই বলবে না। দেখেন, এদের কারণে কিন্তু এখন অন্যরাও ঝামেলায় পড়তে হচ্ছে, বুঝছেন? ধন্যবাদ।